আপনারা দেখছেন IHG Bangla আর আপনাদের সঙ্গে রয়েছে আমি নিয়ামুল হক গাইন, আমার সঙ্গে দাদা রয়েছে অর্পণ দা, ক্যানিং ওয়ান ছাত্র পরিষদের সভাপতি। তো দাদা, এই যে পুজোটা, এই থিমটার নাম কি প্রথমে একটু যদি বলেন।
এবারে আমাদের তেতাল্লিশতম বর্ষ, এই এই আজকে মানে এবারের যে বর্ষ, এই বর্ষের আমাদের ভাবনা হচ্ছে চীনের গ্র্যান্ড লিসবোয়া। কিন্তু শুধু চীনের গ্র্যান্ড লিসবোয়া না, আমরা এই মণ্ডপসজ্জার মাধ্যমে আমাদের যে বাংলা চলচ্চিত্রের যে রাজা, যে নায়ক সত্যজিৎ রায়, বিশিষ্ট পরিচালক, তার যে জীবনী, তার যে আমাদেরকে যে চলচ্চিত্রগুলি আমাদেরকে দিয়েছে এতদিন ধরে, সেই চলচ্চিত্রগুলি আমাকে আমাদের আমাদের যে প্যান্ডেল মাধ্যমে, প্যান্ডেল সজ্জার মাধ্যমে আমরা ফুটিয়ে তুলেছি।
যে বিরোধীরা অভিযোগ করছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে এক লাখ দশ হাজার করে টাকা পূজা কমিটিদের আর্থিক সহযোগিতা করছে বলে তৃণমূল কংগ্রেস থেকে দাবি করছে, কিন্তু বিরোধীরা বলছে যে এটা শুধু মমতার দাঁত কেলানো হোর্ডিং দেওয়ার জন্য এই এই টাকা, কি বলবেন?
দেখুন, যিনি বলেছেন বা যে বা যারা বলছেন তারা, আমি বলবো তারা সনাতন ধর্ম, তারা হচ্ছে মা দুর্গার পূজাকে তারা হয়তো পছন্দ করে না, সেজন্য তারা এটা বলছে। আমরা বর্তমান সময়ে দাঁড়িয়ে এটা বলতে পারি, তৃণমূল সরকার এবং আমাদের তৃণমূল দলের সুপ্রিমো অর্থাৎ আমাদের নেত্রী এবং আমাদের সবার মুখ্যমন্ত্রী, তিনি যেদিন থেকে মুখ্যমন্ত্রী হয়েছে এই যে দুর্গাপুজোয় এই শারদ সম্মান এটাকে প্রমোট করেছে। এই সরকার আসার পর থেকেই শারদ সম্মানটা প্রমোট হয়েছে এবং সেই প্রমোটের জন্য তিনি যে অনুদান নিচ্ছে সেই অনুদানটা হয়তো তারা বুঝতে পারবেন না, যে ছোটো ছোটো যে ক্লাবগুলো আছে, ছোটো ছোটো পুজোগুলো আছে, সেই অনুদানের ফলে যে পুজো পুজোগুলি যে বৃহৎ আকার দান করেছে, যে বিশাল আকার মানে দর্শক যে দর্শনার্থীরা দেখতে আসছেন, এবং তারা বুঝতে পারবে যে পুজোর যে এই যে অনুদান সেটা কতটা কার্যকরী এবং কতটা কাজে লেগেছে।
দেখুন, বিরোধীরা বলছে যে মুখ্যমন্ত্রী পিতৃপক্ষে পূজা উদ্বোধন করেছে বলে কলকাতা জলমগ্ন হয়েছে, কি বলুন? বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন।
দেখুন, উনি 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 আমার মানে ছোট মুখে বড় কথা, উনি এখন পাগল হয়ে গেছে। কারণ যখন ওনার উনি বলেছিলেন উনি আমরা মোদির রাম মন্দির উদ্বোধন হয়েছিল, তাহলে রাম মন্দিরটা তাহলে রামনবমীর দিন কেন উদ্বোধন করেনি? এই প্রশ্ন তিনি আগে তাকে করুক, তারপর আমাদের দলনেত্রী বা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করবে।
আচ্ছা, এই যে পূজাতে দেশবাসীকে উপহার দিয়েছে জিএসটি কমিয়ে বলে দাবি করছে বিজেপি, কি বলবেন?
এই সে জুতো মেরে গরুদান হয়ে গেল। প্রথমে বাড়ালো, তারপর তিনি কমালো, যে বাড়িয়েছে সেই কমিয়েছে। প্রথমে পাঁচটা বছর ধরে মানে চুষে চুষে খেয়ে নিয়েছে, সেটাকেই আবার খেয়ে দিয়ে নিয়ে আবার পরে কমিয়ে পাচ্ছে না। উনি বলে দিয়ে কি কমিয়েছে কি বাড়িয়েছে।
ধন্যবাদ দাদা, আমাদের সঙ্গে ছিল। আমাদের দর্শকদের উদ্দেশ্যে দাদা কি বলবেন?
আমি বলবো এবারের আমাদের যে তেতাল্লিশতম বছরের ভাবনা, এবারের আমাদের চীনের জ্ঞান লিসবোয়া পরিচালনায় ক্যানিং নিউজটা ক্লাব, আপনারা সবাই আসুন, আমাদের মণ্ডপসজ্জা, আমাদের প্যান্ডেল দর্শন করুন এবং আমাদেরকে অনেক অনেক আশীর্বাদ করুন, যেন পরবর্তী দিনগুলোতে আমরা আরও আরও প্যান্ডেল, আরও আরও এই দুর্গা প্রতিমার সজ্জা আমরা যেন সবাইকে উপহার দিতে পারি।